এই মাঠটা আমাদের বাপ চাচারা খেলে গেছে, এটা কত পুরনো মাঠ সেটা আমরাও জানি না। আমার বাপ চাচারা খেলে গেছে, আমরা খেলতেছি, এখন আমাদের ছোটো ভাইরা খেলবে, আমাদের বাচ্চা কাচ্চা খেলবে, এই আশায় আমরা মনে করেন যে সবসময় আমরা এই আশাই করি। আমরা চাই অতি দ্রুত এই মাঠটা মনে করেন যে কীভাবে পরিষ্কার করা যায়।
অবস্থা হচ্ছে কি, মাঠে এই যে রাস্তা সংস্কার কাজের জন্যই ব্যবহার করতেছে ওরা। আমরা মাঠে খেলবো বা খেলবে ছেলেপেলে, তারা মাঠ ছাড়তেছে না, এটা একটা জিনিস। আর মাঠটা কিন্তু আমার জন্ম, মানে জন্ম থেকে দেখছি, আমি খেলছি এখানে মাঠে, ঠিক আছে? তো মানে এই প্রায় দেড় বছর থেকে মাঠটা এরা মাল, মানে এই যে বালু বা খোয়া ফেলে ভরে রাখছে, যে ছেলেপেলে খেলবে বা খেলাধুলা করবে। অনেক ছেলেপেলে এই এলাকায় অনেক ছেলেপেলে নেশাগ্রস্ত হয়ে গেছে যে এই খেলা না খেলার কারণে। নেশা মানে ডেন্ডি খাচ্ছে, ইয়াবা খাচ্ছে, হ্যাঁ, ইয়াবা, এই যে বোতল কি বলে, হিরোইন বা হিরোইন খাচ্ছে। এমন মানে হাতের নাগালে পাওয়া যাচ্ছে এখন সবগুলোই। খেললে তো এটা হইতো না, ছেলেপেলে খেলতে পারতেছে না। আমরা আগে থেকে খেলতাম এই মাঠে, তো আমি তো অনেকদিন খেলি।
আপনার বয়স কত?
2002 সাল থেকে এই মাঠে খেলি। আমরা যাবো, নতুনরা আসবে, এটাই তো জায়গা ছাড়তে হবে নাকি? আমরা যদি যাওয়ার পর কেউ না খেলে, খেলা তৈরি হবে না তো, যুব সমাজ নষ্ট হয়ে যাবে সামনে। তা আবার পূর্বের ন্যায় খেলার জন্য রেডি হোক বা প্রস্তুত হোক। বাচ্চারা যে খেলতে পারতেছে না, আর ছোটো ভাই বোনেরা খেলতে পারতেছে না, ভাইরা খেলতে পারতেছে না, এটাই বড় দুঃখ, ঠিক আছে? এখনও আর একটা জিনিস আছে, আমি এখনও মাঝে মাঝে খেলি সকালবেলা করে। এই যে অনেক ছেলেপেলে আছে, অনেক অনেক খেলি, সকালবেলা খেলি, কিন্তু হচ্ছে যে এখন এদের নিয়ে খেলবো যে সেই মাঠই বন্ধ। আর বেতগাড়িতে মাঠই একটা, হাতাশপুর মাঠ, পূর্বের মাঠ, সবাই নাম টাম জানে।
আমরা তো সাবেক খেলোয়াড়, আমরা তো খেলা আর সেরকম এখন খেলি না, মাঝে মাঝে খেলি, কিন্তু আমাদের যে ছোটো ভাইরা আছে তারা প্রতিদিনই খেলে, সকাল বিকেল 24 ঘন্টা, প্রায় সারাদিনের মধ্যে ওরা সবসময় খেলা, মানে এই মাঠে খেলে, যে কোনো এক গ্রুপ না এক গ্রুপ আছেই। আমরা আজকে 15 মাস থাকিয়ে এই যে এরকম মনে করেন যে মাঠে মনে করেন যে পাহাড় বানিয়ে রাখছে, মনে করেন যে আপনার মাটি রাখছে, ইট খোয়া রাখছে, মানে আমরা যে খেলবো সে কোনো পরিবেশ নাই। এখন বেতগাড়ির ছেলেপেলেরা যদি এই মাঠে না খেলে তারা কোথায় খেলবে? কারণ বেতগাড়িতে মাঠ একটাই, সেটা হাতাশপুর মাঠ। এই হাতাশপুর মাঠ সারা এই বেতগাড়ি থেকে শুরু করে আশেপাশে আরও যদি পাঁচ ছয়টা ইউনিয়ন সবাই জানে হাতাশপুর মাঠ কত বড় মাঠ। সেই মাঠটা আজকে মনে করেন যে কিছু দালালের মনে করেন যে হাতে পড়িয়া, হ্যাঁ, সিন্ডিকেটের হিসেবে মনে করেন যে এরা জবরদখল করে নিয়ে আসছে। আমরা এই মাঠটা উদ্ধার করার জন্য এলাকাবাসীর কাছেও গেছিলাম, কোনো সুরাহা পাই নাই। এই মাঠটা আমাদের বাপ চাচারা খেলে গেছে, এটা কত পুরনো মাঠ সেটা আমরাও জানি না।
আমার বাপ চাচারা খেলে গেছে, আমরা খেলতেছি, এখন আমাদের ছোটো ভাইরা খেলবে, আমাদের বাচ্চা কাচ্চা খেলবে, এই আশায় আমরা মনে করেন যে সবসময় আমরা এই আশাই করি। আমরা চাই অতি দ্রুত এই মাঠটা মনে করেন যে কীভাবে পরিষ্কার করা যায়।
দেড় বছর থেকে আমরা মাঠে খেলতে পাই না, আমরা আমাদের মাঠে আবার খেলতে চাই। এরা দেড় বছর থেকে মাঠে কাজ করতেছে, আমরা খেলতে পারতেছি না, আমরা আবার মাঠে খেলতে চাই।
তো এখানে
নাম দুর্জয়। আমরা বিগত দেড় বছর থেকে এই মাঠটাতে খেলতে পারতেছি না, কিছু অসাধু। আমরা ছোট থেকে এখানে খেলে বড় হয়েছি। এখন কিছু মানুষ টাকার বিনিময়ে আমাদের মাঠটাকে এইভাবে বন্ধ করে লিজ দিয়ে রাখছে। তেনারা আমাদের মাঠে খেলা থেকে বিরুদ্ধ করতেছে।
হ্যাঁ।
মাঠ চাই, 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 মাঠ চাই।